জাতীয় নির্বাচন দিনাজপুর ১ আসন, বিএনপিতে ঘরযুদ্ধ, এনসিপির কমিটি নাই, জাতীয় পার্টি আওয়ামী লীগ ছন্নছাড়া, জামায়াতের পাল্লা ভারী। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র, MHR News. জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসার সম্ভাবনা, ততই ব্যস্ততা বাড়ছে দলীয় নেতাকর্মী, সমর্থক ও প্রার্থীদের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে, কখন, কিভাবে অনুষ্ঠিত হবে এখনও তার কোনো রোডম্যাপ স্পষ্ট নয়। নির্বাচনী এলাকা হিসেবে দেশের মধ্যে দিনাজপুর জেলার ৬টি আসন, বীরগঞ্জ কাহারোল উপজেলা নিয়ে দিনাজপুর ১ আসন গঠিত। ২০২২ সালের আদমশুমারি অনুযায়ী এখানে ২টি উপজেলা, একটি পৌরসভা ও ১৭টি ইউনিয়ন, মোট ৩৪০টি মৌজায় প্রায় ৫,৭৫,৫৭২ জন মানুষের বসবাস। ভোটার সংখ্যা ৩,৯৮,৩১৫ জন। উত্তম লোকেশন, অন্যতম প্রসিদ্ধ জনগুরুত্বপূর্ণ দেশের শস্য ভাণ্ডার, বনভূমি, সিংড়া ও বীরগঞ্জ জাতীয় উদ্যান, বিনোদন কেন্দ্র সহ পিকনিক স্পট। দেশের উন্নয়নে দিনাজপুর ১ আসন সর্বাধিক তাৎপর্যপূর্ণ একটি এলাকা। উপমহাদেশের শ্রেষ্ঠ কারুকার্য খচিত টেরাকোটার নির্মিত ধর্মীয় তীর্থস্থান, সনাতনীদের একমাত্র সেরা উপাসনালয় শ্রী শ্রী কান্তজিউ মন্দির। পৃথিবীর মধ্যে বরেণ্য অর্থাৎ বিশ্ব বরেণ্য এই প্রতিষ্ঠান বহুল সমাদৃত, তা বলার অবকাশ নেই। পাশাপাশি সৌন্দর্যমণ্ডিত আকর্ষণীয় নয়াবাদ জামে মসজিদ পুরকীর্তির নিদর্শন পর্যটন এলাকা এখানেই অবস্থিত। বীরগঞ্জের বুক চিরে এবং কাহারোলের পাশ দিয়ে বয়ে গেছে ঢেপা নদী। ফলের রাজা ও শস্য ভাণ্ডার খ্যাত সুস্বাদু আম, রসালো লিচু, সুমিষ্ট কাঁঠাল, তাছাড়া কাটারি ভোগ, বাসমতি সহ বহুজাতিক ধান, গম, ভুট্টা, লাউ, কুমড়া, সরিষা, কালাই প্রচুর উৎপাদন হওয়ায় দিনাজপুরকে দেশের শস্য ভাণ্ডার বলা হয়। এ অঞ্চলের উৎপাদিত চাল বিদেশে রপ্তানি করে আর্থিক ইনকাম সহ দেশে সুখ্যাতি অর্জন করেছে। কৃষি বিভাগের পরিসংখ্যান মতে নির্দ্বিধায় বলা যায় যে দেশের ২/৩ খাদ্যের চাহিদা উত্তরাঞ্চল দিনাজপুর থেকেই পূরণ হয়ে থাকে। তন্মধ্যে বীরগঞ্জ কাহারোলের ভূমিকা সর্বাধিক। চলতি মৌসুমে শুধুমাত্র আম, লিচু, কলা, পেয়ারা, মাল্টা ইত্যাদি ফল থেকেই 1000 কোটি টাকা মুনাফা অর্জিত হবে। ফসল, বনজ সম্পদ, পিকনিক স্পট ও বিনোদন কেন্দ্রগুলো থেকে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা সরকারি কোষাগারে জমা হয়। বালুমহাল এবং হাট বাজার ইজারা দিয়েও সরকার প্রতি বছর কোটি কোটি টাকা ইনকাম করে। যাতায়াত ব্যবস্থা অতি উত্তম, তাই এখান থেকে পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণ করা সম্ভব। স্বাধীনতা পরবর্তী দিনাজপুর ১ আসনে আওয়ামী লীগের এমপি ২২ বছর, বিএনপির এমপি ১৬ বছর, জাতীয় পার্টি এরশাদ ৯ বছর ও জামাত ইসলামীর প্রার্থী ৪ বছর এবং তত্ত্বাবধায়ক সরকার ২ বছর দায়িত্ব পালন করেছে। এই আসনের জনগণ, ভোটার সচেতন মহল ভালোভাবে অবগত। যারা দায়িত্বে ছিলেন, যে দল ক্ষমতায় থেকে দেশ পরিচালনা করেছেন, তাদের সকল কর্মকাণ্ড এখনও মনে রেখেছেন। হোসেন আলী পেশায় বাস চালক, প্রিয়নাথ অটোরিকশা চালক, আব্দুল বারেক অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও দিনমজুর আব্দুল সোবহান বলেন, আমাদের বয়স এখন ৫০-এর ঊর্ধ্ব। বেশ কয়েকটা সরকার দেখেছি। আওয়ামী লীগের মতো দেশের সম্পদ পাচারকারী, খুনি, নিজ স্বার্থ হাসিলকারী, মায়া মমতাহীন নির্মম সরকার আগে কখনো দেখি নাই। আগামী নির্বাচনের দিন তারিখ চূড়ান্ত না হলেও ইতোমধ্যে বিএনপি দুই গ্রুপে বিভক্ত হয়ে মাঠে কাজ করছে। একাংশের নেতা বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মঞ্জুরুল ইসলাম মঞ্জু, অপরাংশের নেতা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন ধলু। এনসিপি ঢাকঢোল পিটিয়ে শোরগোল করলেও এখন পর্যন্ত তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। উপজেলা তো দূরের কথা, জেলা শহরগুলোতেও তাদের পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে পারে নাই বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। তবে কমিটি গঠন হলে দিনাজপুর ১ আসনে বদরুদ্দোজা চৌধুরী মুক্তা, আবু বক্কর সুমন এবং মিম সহ তিনজন দলীয় মনোনয়ন চাইবেন বলে নির্ভরযোগ্য সূত্রে নিশ্চিত হওয়া গেছে। প্রতিবার নির্বাচনের সময় জাতীয় পার্টি থেকে উপজেলা শাখা সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সদস্য শাহিনুর ইসলাম লাঙ্গল প্রতীক নিয়ে এবং ওয়ার্কার্স পার্টির উপজেলা শাখা সভাপতি আব্দুল হক সরকার হাতুড়ি মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে থাকেন। আওয়ামী লীগের সাথে একাত্মতা ঘোষণাকারী দুর্নীতিবাজ সাবেক এমপি মনোরঞ্জন শীল গোপাল দীর্ঘদিন অন্যায় অবৈধভাবে ক্ষমতার দাপটে দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত অর্থ উপার্জন করেছেন। ছাত্র জনতার আন্দোলনের তথা গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর সাবেক এমপি মনোরঞ্জন শীল গোপাল সহ হেভিওয়েট নেতারা এখন লাপাত্তা। এলাকায় আওয়ামী লীগের নাই কোনো তৎপরতা, রাজপথে দাঁড়ানোর মতো কেউই নেই, আত্মগোপনে থেকে জীবন বাঁচিয়ে রেখেছে। বিএনপি সম্ভাব্য প্রার্থী তিনজন: আলহাজ মঞ্জুরুল ইসলাম মঞ্জু, আলহাজ জাকির হোসেন ধলু ও মামুনুর রশিদ মামুন।
তবে বাধাহীন মাঠে ব্যাপক চাষ করেছেন বিএনপির দুই গ্রুপ। বিভিন্ন দিবসগুলিতে তারা আলাদা আলাদা ভেন্যুতে মিটিং, মিছিল, সমাবেশ করে থাকেন। কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থী দলীয় মনোনয়ন প্রত্যাশী বিএনপি উপজেলা শাখা সভাপতি বিশিষ্ট শিল্পপতি আলহাজ মঞ্জুরুল ইসলাম মঞ্জু দ্বৈত নাগরিক এবং ব্যবসার কারণে বেশিরভাগ সময় তাকে দেশের বাইরে অবস্থান করতে হয়। তার পক্ষে পৌর বিএনপির সভাপতি আলহাজ আমিরুল বাহার, সম্পাদক নমিরুল ইসলাম চৌধুরী সেনা, যুবদলের আহ্বায়ক Alhaj Tanvir Chowdhury, Shaukat Julius Jewel, UP chairman Anisur Rahman Anis সহ অনেকে নেতৃত্ব দিয়ে থাকেন। সেই সুযোগ কাজে লাগিয়ে বিএনপির অপর গ্রুপ আলহাজ জাকির হোসেন ধলুর নেতৃত্বে দুই উপজেলায় মাঠের নেতা কর্মীদের সুসংগঠিত করে রাত দিন প্রার্থী হিসেবে ঘোষণা দিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন। মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সহ হাট বাজার, মাঠে ঘাটে দোয়া প্রার্থী হিসেবে প্রতিনিয়ত প্রচার প্রচারণা চালু রেখেছেন। তার সফর সঙ্গী হিসেবে মিছিল, মিটিং ও সমাবেশে বক্তব্য রাখছেন সাবেক সভাপতি আলহাজ আব্দুর রহিম প্রধান, সাবেক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা কবিরুল ইসলাম, যুবদল সদস্য সচিব আসাদুল ইসলাম দুলাল, সাবেক ছাত্রনেতা আক্কাস আলী, তাঁতি দল সভাপতি নুরুন্নবী, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম আপন, জিয়া পরিষদের সভাপতি মিস্টার আলী ও সম্পাদক সরোয়ার্দী সহ অন্যান্য নেতৃবৃন্দ। কাহারোল ঘুরে জানা গেছে, বিএনপি নেতা সাবেক উপজেলা চেয়ারম্যান মামুনুর রশিদ মামুন তিনিও জাতীয়তাবাদী দল বিএনপি হতে দলীয় মনোনয়ন প্রত্যাশী এবং মাঝে মধ্যে হালকা প্রচার প্রচারণা চালিয়েছেন। কাহারোলের জনক ব্যবসায়ী মোতাহার হোসেন বলেন, বীরগঞ্জ উপজেলায় দলীয় কোন্দলের কারণে তাদের ফলাফল খুব একটা ভালো হবে না, বরং মামুন সাহেব খুব ভালো মানুষ, পরীক্ষিত জন, শান্তপ্রিয়, ঝঞ্ঝাটমুক্ত ত্যাগী মানুষ। জনপ্রিয়তা হিসেবে তিনি সুযোগ্য ব্যক্তি। দল থেকে মনোনয়ন দিলে তিনি বিপুল ভোটে পাশও করবেন বলে আশা করা যায়। তাছাড়া বীরগঞ্জ বিএনপি একাংশের কতিপয় নেতাকর্মী অফিস আদালত, জমি দখল, বালুঘাট দখলকে কেন্দ্র করে ব্যাপক চাঁদাবাজিতে লিপ্ত হয়, প্রভাব বিস্তার করতে গিয়ে চাঁদাবাজির মামলায় অভিযুক্ত হয়েছে। সব দলের অবস্থা বেজায় হযবরল। তাই সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের একমাত্র ইসলামী দল সুশৃঙ্খল জামাত শিবির তাদের মনোমুগ্ধকর ব্যবহার দিয়ে জনগণের হৃদয়ে জায়গা করে নিচ্ছে। এক সময় এখানে জামাত ইসলামী থেকে মনোনয়ন পেয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন মরহুম অধ্যাপক আবদুল্লাহেল কাফি।
কিন্তু তিনি তার মেয়াদকাল শেষ না হতেই এক বছর পূর্বেই মৃত্যুবরণ করেন। তাছাড়া বিএনপি জামাত জোটের সময় উপজেলা জামাতের আমির, সাবেক বীরগঞ্জ পৌরসভার একাধিকবার নির্বাচিত মেয়র, গণমানুষের বিশ্বস্ত প্রাণপ্রিয় জননেতা মৌলানা হানিফ একাধিকবার সংসদ নির্বাচনে চার দলীয় জোটের এমপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। জামাতের আমির কারি আজিজুর রহমান ও নায়েবে আমির AKM কাউসার সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান এক যৌথ বিবৃতিতে বলেন, দিনাজপুর ১ বীরগঞ্জ কাহারোল আসনে তাদের দল মনোনীত সুযোগ্য, দক্ষ, ইয়াং, স্মার্ট, ক্লিন ইমেজের কর্মঠ একক প্রার্থী মতিউর রহমান হারানো সিট পুনরুদ্ধারে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন হলে আমাদের প্রার্থী মতিউর রহমানের বিজয় সুনিশ্চিত বলে তারা দাবি করেন। MHR News.